তো আমি এখন দাঁড়িয়ে আছি নটিকার রয়্যাল ক্লাসে। সিরিয়াসলি লাক্সারি ক্লাসের অ্যারেঞ্জমেন্টটা অসাধারণ। ওই দূরেই দাঁড়িয়ে আছে আজকে আমাদের জলযান nautika. এই havelock আইল্যান্ডে এসেছি, তো এর নতুন নাম হচ্ছে স্বরাজ দ্বীপ। এখন একটু কটেজের আশেপাশে একটু ঘুরবো, সব একটু চা বিস্কিট সব খাওয়া হচ্ছে। সুপ্রভাত সকল দর্শককে। আজকে আমার Andaman এর তৃতীয় দিন। তো আজকে চলেছি এখান থেকে havelock. তো হ্যাভলকে যাব এবং দেখব ওখানে কি কি রয়েছে। দেন কালকে চলে যাব হচ্ছে havelock থেকে নেল আইল্যান্ড। জার্নিতে সঙ্গে থাকুন। তো ফাইনালি এখন আমরা লাইন দিয়েছি চেক ইন করার জন্য। তো টিকিট কাটা হয়ে গেছে, এখন লাগেজ চেক হবে। পৌঁছে গেলাম। তো ভিতরে খুব স্ট্রিক্টলি মানে ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো সামনেই রয়েছে nautika, তো এতে চড়ে চলে যাব havelock island. তো জাহাজ ছাড়বে প্রায় সাড়ে সাতটা নাগাদ। তো এখানে টিকিট সম্পর্কিত একটু ব্যাপারটা জানিয়ে রাখি। তো পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলকের উদ্দেশ্যে নটিকার লাক্সারি ক্লাসে ভাড়া পড়ে মাত্র সতেরোশো টাকা, আর প্রিমিয়াম ক্লাসে দু হাজার অথবা উনিশশো টাকা। আর আপনি এই টিকিট অনলাইনের মাধ্যমে নটিকার ওয়েবসাইট থেকেও কাটতে পারেন। এছাড়া পোর্ট ব্লেয়ারে নটিকার অফিসও রয়েছে, যেখান থেকে আপনি টিকিট অনায়াসে কাটতে পারবেন। তো ফাইনালি লাগেজগুলোকে কেরিয়ার ইউনিটে জমা দিয়ে তো আমরা আস্তে আস্তে এখন নটিকার ভিতরে ঢুকবো। তো এর আগে কখনোই আমি লাক্সারি ক্রুজ এরকমভাবে চড়িনি, তো এটা আমার প্রথম অভিজ্ঞতা হবে। জাস্ট সিটিং অ্যারেঞ্জমেন্টটা সত্যি অসাধারণ আমার লাগলো, মানে একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার। তো আপনাদেরকে একটু জাস্ট আমি নটিকার যে প্রি লাক্সারি ক্লাসটা রয়েছে, তো সেই লাক্সারি ক্লাসটাকে একটু ঘুরে দেখাই। সিরিয়াসলি এই লাক্সারি ক্লাসের এই ক্রুজটা অসাধারণ, অসাধারণ নিট অ্যান্ড ক্লিন। আর এদের অ্যারেঞ্জমেন্টটাও সত্যি ভালো। ঢোকার পর থেকে কোথায় কার সিট আছে সব কিছুই এনারা দেখিয়ে দিচ্ছেন। তো এখানে যদি খাবার খাওয়ার ইচ্ছা হয় তো এখানে ফুড আইটেমস আপনি এখানে কিনেও খেতে পারবেন, তো তার জন্য একটা আলাদা সেকশানও রয়েছে এখানে। তো ফাইনালি আমাদের ক্রুজটা ছাড়লো ঠিক সাড়ে সাতটা, তো সাড়ে সাতটাতেই ছেড়েছে। তো আমাদের গন্তব্য রয়েছে havelock. তো যাওয়ার পথে রাস্তার কিছু দৃশ্য, সরি জলপথের কিছু দৃশ্য আপনাদের দেখাই।
তো ওই একদম দূরে দেখা যাচ্ছে নর্থ বে আইল্যান্ড। তো আগের দিন তো ঘুরে এসেছি ওখানে, তো এখন এই নটিকাতে যাওয়ার পথেও চোখে পড়লো নর্থ বে আইল্যান্ডটা। সিরিয়াসলি অসম্ভব সুন্দর লাগছে এই দূর থেকে। তো ফাইনালি আমি চলে এলাম ওপরের ডেকে, অর্থাৎ রয়্যাল ক্লাসে, যেটা প্রিমিয়াম ক্লাস রয়েছে এই নটিকাতে। তো জাস্ট একবার রয়্যাল ক্লাসটা একবার দেখুন। নিচের যে প্রিমিয়াম লাক্সারি ক্লাস রয়েছে সেই লাক্সারি ক্লাসের থেকে রয়্যাল ক্লাসটা আরও সুন্দর লাগছে, because এটা দুতলায় আছে আর চারদিকটা পুরোটা বড় বড় উইন্ডো দিয়ে ঘেরা।
ওই জন্যই তো এলাম।
তো রয়্যাল ক্লাসের ওপর থেকে জাস্ট ক্রুজের পিছন দিকটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর লাগছে। আর আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ তো একদম as usual all time great. তো এখানে একটু কিছু সময় কাটিয়ে দেন আবার নিচে চলে যেতে হবে, because বেশিক্ষণ আর বাকি নেই। অলরেডি আমরা নামার একদম শেষ মুহূর্তেই রয়েছি। তো অলরেডি হ্যাভলকে ক্রুজ ঢুকে গিয়েছে।
ফাইনালি এবার havelock এসে গেছে। তো আস্তে আস্তে আমরা ক্রুজ ছাড়ছি, এখানে হ্যাভলকে নামবো এবার। তো ফাইনালি নামলাম nautika cruise থেকে। তো এবার জাস্ট ব্যাগেজগুলোকে নেব, নিয়ে এখান থেকে এবার বেরোবো। হ্যাভলকের যে এই যে পোর্ট বন্দর, জাস্ট একদম ভিউটা একবার দেখুন, সিরিয়াসলি অসাধারণ ভিউ, অসাধারণ অভিজ্ঞতা, মানে ক্রুজের অভিজ্ঞতা তো অসাধারণ, because এখানে লাক্সারি সেকশন নেওয়া হয়েছিল, তো অসাধারণ অভিজ্ঞতা। বাট একটাই প্রবলেম হলো বাইরের অনেক কিছুই দেখাতে পারলাম না, অনেক কিছুই মিস করে গেলাম, কারণ মাঝখানে কাঁচ ছিল, তো কাঁচের দরুন ক্যামেরাতে রিফ্লেক্ট করছিল বলে অনেক কিছুই দেখাতে পারি।
তো nautika ক্রুজের এই পিছন দিকটা থেকেই লাগেজগুলোকে স্টোর করা হয় এবং বের করা হয়। এটাকেই একমাত্র ব্যাগেজ কাউন্টার বলা হয়। তো এখান থেকে ব্যাগেজের অপেক্ষায় রয়েছে।
ফাইনালি ব্যাগ পেলাম, লাগেজ পেলাম। তো এবার লাগেজ নিয়ে আস্তে আস্তে এবার গেটের বাইরে যাব। মানে অসম্ভব রোদ, অসম্ভব গরম এখানে, জাস্ট মানে চোখ দিয়ে মানে খালি চোখে তো তাকানো মানে দূর দূর অবধি যাচ্ছে না, অসম্ভব গরম আর অসম্ভব রোদ, সূর্যের প্রচুর তেজ। এখন প্রায় সাড়ে নটা দশটার মতো বাজে, বাট প্রচুর তেজ এখানে সূর্যের।
তো এবার আস্তে আস্তে আমরা হ্যাভলকের বন্দরটা ছাড়ছি, কারণ বাইরেই আমাদের গাড়ি এবং গাইড দুজনেই অপেক্ষা করছে।
একটা ছোট্ট কথা বলে রাখা ভালো যে আমরা যে এই havelock আইল্যান্ডে এসেছি, তো এর নতুন নাম হচ্ছে স্বরাজ দ্বীপ। তো পুরনো নাম ছিল একটা ইংরেজ সাহেবের নামে havelock, বাট এখন আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট যখন চেঞ্জ করেছে তারপরে এখানকার নাম হয়েছে স্বরাজ দ্বীপ। সিরিয়াসলি খুব প্রাউড ফিল হয় যখন এই Andaman এর বিভিন্ন আইল্যান্ডগুলোর নাম চেঞ্জ হওয়ার পর। যেমন এর আগের দিন গিয়েছিলাম নেতাজি সুভাষ আইল্যান্ড, সিরিয়াসলি অসাধারণ লাগে এবং প্রাউড ফিল হয় খুবই। আর জাস্ট চারিদিকটা একবার দেখুন। তো এবার আমরা এখান থেকে আমাদের একটা গাইড পিক আপ করে নেবে, সোজা আমরা চলে যাব হোটেলে। এবং আফটার লাঞ্চ, লাঞ্চ করার পর থেকেই আমাদের আদার চারিদিকে যে সাইট সিন ট্যুরগুলো রয়েছে তারপরে করা হবে। ফাইনালি এবার গাড়ি দেখা পেলাম, আমাদের গাইডেরও দেখা পেলাম। তো এবার এখান থেকে সোজা চলে যাব হোটেল। তো যাওয়ার পর হোটেলটাকেও দেখাবো।
তো ফাইনালি গাড়ির দেখা পেলাম এবং আমাদের গাড়ি ওই দিকে পার্কিং করা রয়েছে। তো এবার গাড়ির দিকে যাব।
ফাইনালি গাড়ি করে চলে এলাম আমাদের রিসর্টে। তো রিসর্টের নাম হচ্ছে স্টার গ্লোরি রিসর্ট। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, পুরো রিসর্টটা আপনাদের দেখাবো। আর পিছনে ওই রয়েছে পাহাড়, আর সামনে এই রয়েছে পুরো গ্রাম্য পরিবেশের মধ্যে রয়েছে একদম।
তো ফাইনালি নিজেদের রুমগুলোকে খুঁজে পেলাম। তো নিজেদের রুমের দিকেই এবার আস্তে আস্তে এগোচ্ছি।
পৌঁছে গেলাম আমাদের কটেজে। তো সিরিয়াসলি বলছি, অসাধারণ জায়গা, মানে বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে আমাদের কটেজ। প্রত্যেকটা কটেজ হচ্ছে ডাবল বেড করে রয়েছে কটেজগুলো। আর ইন্টারেস্টিং জিনিস, এইটা হচ্ছে পুরোটা পাহাড়। আর আমরা এখন রয়েছি হ্যাভলকে, পুরো একটা গ্রাম্য পরিবেশের মাঝখানে একটা কটেজে এখন রয়েছি। তো আজকে থেকে ঠিক কাল দুপুর আড়াইটে অবধি থাকবো হচ্ছে আমরা এই হ্যাভলকে। তো হ্যাভলকটা খুব তাড়াতাড়ি ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো এখন একটু কটেজের আশেপাশে একটু ঘুরবো, সব একটু চা বিস্কিট সব খাওয়া হলো। এখন এই কটেজেরই প্রচুর মানে কি বলবো, এরা নিজেরা চাষ করে রেখেছে। যেমন এখানে সারি সারি কলা গাছ, তো এখানে শশা, উচ্ছে, ঢ্যাঁড়স বিভিন্ন রকম শাকসবজিও চাষ হয়েছে। আর সামনে এইখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে আরও শশা, উচ্ছে এইসবের চাষ হয়ে আছে। আর এদের এখানে রয়েছে মানে এই কটেজ মালিকেরই রয়েছে সারি সারি নারকেল গাছ। তো এনাদের রিকোয়েস্ট করার পর এনারা কলা ডাব আমাদের জন্য পাড়াবেন। তো এখন একটু ঘুরে দেখছি, কারণ এদের নিজস্ব পুরো চাষের জায়গা এটা। সিরিয়াসলি পাহাড়ের পাশে এরকম কটেজে সত্যি মানে ভাবিনি কখনো যে এরকম কটেজে থাকবো। তো অল ক্রেডিট আমাদের যে অবনী রয়, যার কথা প্রথম দিনে যার নাম্বার দিয়েছিলাম, যার ট্রাভেলসের নাম্বার প্রথমেই দিয়েছিলাম, তো ওনাকেই যায় যে এরকম একটা সুন্দর পরিবেশে আমাদেরকে এখানে রাখার। ইভেন এখনও ডেসক্রিপশানে আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, ওনার ট্রাভেলসের নাম্বার, গোটা নাম্বার, এবং যে বারুইপুরে ওনাদের যে ব্রাঞ্চ আছে তার গুগল ম্যাপ লিঙ্কও আমি দিয়ে দেবো। সিরিয়াস অসাধারণ জায়গা। এই দেখুন এটা পুরোটা চাষ হয়ে রয়েছে এখানে।
তো একটুখানি আমরা এই কটেজ মালিকের যে চাষ বাগানটুকু রয়েছে তো ওখানে ঢুকলাম। তো এখানে বিভিন্ন রকম শাকসবজির চাষ অলরেডি হয়ে রয়েছে, বাট এখানে খুব সাপের ভয়, তাই এখান থেকে বেরোবো।
হুম তো চাষের সব বিভিন্ন জায়গাগুলো দেখার পর এবার কটেজে যাচ্ছি। কটেজে গিয়ে এবার স্নান, বাদ বাকি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে যে এখানে একটা বিচে বেরোবো, রাধানগর বিচে বেরোবো। তো সিরিয়াসলি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, দেন তারপরে আবার ভ্লগ শুরু করব।